আবার চলে এসেছি আর একটা ইলিশ রেসিপি নিয়ে। আর এই ইলিশ মাছের রেসিপিটা খেলে মুখে লেগে থাকবে সারা জীবনের জন্য। Hello friends, welcome back to my channel daily life Kobita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট হয়ে গেল একদম। আজকে ব্লগে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো একদম জাস্ট বাম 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 রেসিপি। আর এই রেসিপি খেলে আপনাদের মুখে সারা জীবন লেগে থাকবে।
মাইলা।
আবার চলে এসেছি আর একটা ইলিশ রেসিপি নিয়ে। আর এই ইলিশ মাছের রেসিপিটা খেলে মুখে লেগে থাকবে সারা জীবনের জন্য। আহ দারুণ। তা চলুন রেসিপি আজকে নিয়ে ঝটপট রেসিপিটা দেখিয়ে দেবো। তাহলে চলুন দেখতে থাকুন আজকে নিউ ব্লগের সাথে একদম দারুণ রেসিপি। আর আপনারা সবাই জানেন ইলিশ মাছ তো আমার সবচেয়ে ফেভারিট। তো ইয়াম রেসিপি স্টার্ট হয়ে গেছে। আর প্রথমেই কড়াই গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তা সর্ষের তেল দিয়ে রেসিপিটা করবেন, অন্য কোনো তেল দেবেন না। আর প্রথমে হচ্ছে মাছটা হচ্ছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুনটা কমই দেবেন, অল্প আন্দাজ করে দেবেন, বেশি না। কেন নুন হলুদ দিয়ে আপনারা মাখাতেও পারেন, আবার মাছটাকে আবার নাও মাখাতে পারেন, সেরকম কোনো ব্যাপার নেই। তা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে কি একটুখানি আরও ভালো হবে। মিক্সারে দিয়ে দিয়েছি প্রথমে কালো সর্ষে আর সাদা সর্ষে, তার সাথে হচ্ছে পোস্ত অবশ্যই দেবেন, তাহলে টেস্টি টেস্টি হবে। দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা, জল দিয়ে পেস্ট হয়ে গেছে একদম মিহি। আর ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা আর অল্প করে কালো জিরে। আর একটা পাত্রর মধ্যে মশলাটা করে নিই, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এইভাবে পেস্ট করবেন, ডাইরেক্ট মশলা দেবেন না, তাহলে টেস্ট হয় না, এটা আমার মতে বলে। ঢেকে দেবেন। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো হচ্ছে পেস্টটা, যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষের পেস্টটা, দিয়ে ভালোভাবে ধিমে আজে, আঁচটাকে বেশি বাড়াবেন না। আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, কেন আমার মশলাটা লেগে আছে। সর্ষেটাকে ভালোভাবে 10 মিনিট মতন কষে নেবেন একদম ঢেকে। আবার দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য অবশ্যই দেবেন, খুব ভালো হয়, ফ্লেভারটা দারুণ আসে। আর দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে এসছে আমার, ও তার মানে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো এক এক করে মাছগুলো। আর কি ফ্রেন্ডস, হয়ে গেছে। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিন ব্যাস কিছুক্ষণের জন্য। তারপর গরম গরম ভাত দিয়ে নতুন আমার রেসিপি ইলিশ সর্ষে খেয়ে নিন। দারুণ হয়েছিল, কালারটা দেখেছেন, ওয়াও। এরপর কেমন হলো ইলিশ মাছ?
খুব ভালো হয়েছে।
সত্যি দেখে তো মনে হয় না সত্যি বলছে।
হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে।
তো সেটা ওইভাবে বলে, কাছে আসতে হয় না।
সত্যি ভালো হয়েছে ইলিশ মাছ, সত্যি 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 কিন্তু ফ্রেন্ড, সত্যি সত্যি দারুণ হয়েছে, দারুণ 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 দারুণ। কিন্তু করুন রেসিপি করুন আর কমেন্টে লিখুন যে রেসিপিটা কেমন হয়েছে, আমাকে জানান। সত্যি বলবো দারুণ হয়েছিল, ইয়াম হয়েছিল, মানে মুখে লাগার মতন। আর ঝোলটা না আমি কিন্তু ঝোলা ঝোলা করিনি, একটু মানে গা মাখো মাখো। এবার আপনারা কেউ আর একটু মানে ঘন রাখতে পারেন, কিন্তু ওই মানে যে রেসিপিটা করেছি ইলিশ মাছের সর্ষে দিয়ে, সেটা একটু গা মাখো মাখোই ভালো। আর নুনটা একদম ব্যালেন্সের উপরে দেবেন। নুন বেশি হয়ে গেলে আবার মাখা মাখা যখন খাবেন ভাতের সাথে, সেটা একদমই ভালো লাগবে না, তখন পোড়া পোড়া লাগবে, পুরো নুনে একদম বিষটা হয়ে যাবে। তা চলুন, এই তো রেসিপি দেখলেন, একদম ইয়াম ইয়াম রেসিপি আপনাদের করে দেখালাম। আমার তো দারুণ দারুণ লাগলো, আহা আমার মেয়েরও দারুণ লেগেছে।
Yeah.
তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে জানাবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুক করে অন করবেন। Comment comment comment, subscribe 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 করুন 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 বললাম না করুন বললাম, কে জানে, মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যায় আমার, জানেন জিভে, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। তা করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন সবাই। Bye bye.